নমস্কার, পুনরায় আপনাদের সামনে Dr. Pandit Acharya Mithun Shastri, বাহুবলী তারা ভৈরব। আজকে যে বিষয় নিয়ে চ্যানেলে আমি সরাসরি উপস্থিত তা হলো আমাদের যে মঙ্গল গ্রহ, সেই গ্রহ সিংহ রাশিতে প্রবেশ করতে চলেছে সাতই জুন, যা আঠাশে জুলাই দু হাজার পঁচিশ পর্যন্ত থাকবে। মঙ্গল রাশি সিংহ রাশিতে প্রবেশ ডেফিনেটলি পজিটিভ, কিন্তু এখানে একটা ঘটনা আছে। সেই ঘটনাটা হলো কেতু অলরেডি প্রথম থেকে কিছুদিন আগেই ট্রানজিট করেছে সিংহ রাশিতে এবং তার সপ্তমে বসে আছে কুম্ভ রাশিতে রাহু। তাহলে মঙ্গল যখন কেতুর সঙ্গে কনজাংক্ট করবে সিংহ রাশিতে, তাহলে প্রথমে তৈরি হবে বিস্ফোটক যোগ এবং সমসপ্তম রাহুর সাথে থাকার ফলে সেখানে হবে অঙ্গারক যোগ এবং শনি এবং মঙ্গল একে অপরের ছয় আট কানেকশন নিচ্ছে, যার ফলে কিন্তু ষড়াষ্টক যোগ তৈরি হচ্ছে। এই তিনটি যোগ যে পরপর তৈরি হচ্ছে, এই যে যোগগুলো কম্বিনেশন, এগুলো কিন্তু সম্পূর্ণরূপে বেশ কিছু মাত্রায় প্রভাবশালী এবং সিগনিফিক্যান্ট। প্রথমেই আগে আমি মান্ডেন অ্যাস্ট্রোলজিতে বলি যে এখানে মঙ্গল অলরেডি আমাদের তিনটি নক্ষত্র পাস করবে। একটা হচ্ছে মঘা নক্ষত্র, একটা পূর্ব ফাল্গুনী নক্ষত্র, একটা উত্তর ফাল্গুনী নক্ষত্র। মঘা নক্ষত্রে আমরা চন্দ্রকার্মিক রেজিস্ট্রি পাবো, পূর্ব ফাল্গুনীতে আমরা পাবো মঙ্গল কার্মিক রেজিস্ট্রি, এবং যেটা আমাদের উত্তর ফাল্গুনী নক্ষত্র পাবো সেটা কিন্তু আমরা বুধ কার্মিক রেজিস্ট্রি পাবো। এবার একটা কথা এখানে জানা দরকার, এই মঙ্গল আর কেতু প্রতি দু বছর অন্তর অন্তর একে অপরের সাথে ক্রস করে, কিন্তু আফটার থার্টি সিক্স ইয়ার, ছত্রিশ বছর পর মঙ্গল আর কেতু কিন্তু সিংহ রাশিতে কনজাংক্ট করবে, যেটা উনিশশো উননব্বই সালে হয়েছিল, যখন ওই সময় দেখা গেছিল বার্লিন ওয়াল যে আছে তার পতন, আরও বিভিন্ন সিগনিফিক্যান্ট ইভেন্ট ছিল সেই সময়, বেশ কিছু প্রোটেস্ট ছিল, বেশ কিছু আন্দোলন ছিল এবং সেই সময়েও কিন্তু বিভিন্ন রকম সিগনিফিক্যান্ট ইভেন্ট হয়ে থাকে। এবার সিংহ রাশিতে যখন মঙ্গল প্রবেশ করবে, প্রথম নক্ষত্র মঘা দিয়ে শুরু হবে, যেটি চন্দ্রকার্মিক রেজিস্ট্রিতে। প্রথমতই আগে যে জিনিসটা পার্থিব জগতের উপর বলা দরকার, গোটা বিশ্বে আগুনের দ্বারা সিগনিফিক্যান্ট ইভেন্ট ঘটতে থাকবে। আগুনের দ্বারা প্রচুর ক্ষয়ক্ষতিগ্রস্ত হওয়ার মতো পরিস্থিতি হবার সম্ভাবনা রয়েছে, as per my experience throughout the astrology studies.
এয়ার ক্র্যাশ হওয়ার মতো ব্যাপার থাকবে এবং এয়ার ক্র্যাশ বা কোনো একটা বায়ুযানের মাধ্যমে কোনো হাই পার্সোনালিটির একটি দুর্ঘটনা হবার সম্ভাবনা রয়েছে এই সময়ের মাধ্যমে, এই টাইম ফ্রেজের মধ্যে। ভলক্যানো ফাটার মতো ব্যাপার কিন্তু ঘটবার সম্ভাবনা রয়েছে। আগ্নেয়গিরির অগ্নুৎপাতের ব্যাপার দেখা যাবে। ইলেকট্রিসিটি এবং আগুনের বিভিন্ন জায়গায় ইলেকট্রিক দিয়ে বা আগুন দিয়ে বিভিন্ন জায়গায় ক্ষয়ক্ষতিগ্রস্ত হওয়ার মতো ব্যবস্থা কিন্তু এই সময় হবে। এবং যুদ্ধকালীন বা যুদ্ধ টাইপ একটি সিচুয়েশনও অ্যারাইভ করবার সম্ভাবনা রয়েছে। সবচেয়ে বড় ব্যাপার, মঙ্গল হচ্ছে ফায়ারি প্ল্যানেট, কেতু হচ্ছে ফায়ারি প্ল্যানেট এবং both are situated in the fiery zone, সিংহ রাশি। তো স্বাভাবিকভাবে গরমের মাত্রা বেড়ে যাবে। প্রথমে যখন মঘা নক্ষত্রের উপর দিয়ে যাবে সাত তারিখের পর, সাত তারিখ থেকে, সেই সময় প্রচণ্ডভাবে ঝড় বৃষ্টি আসার সম্ভাবনা রয়েছে। প্লাস উত্তর ফাল্গুনী নক্ষত্রের উপর দিয়ে যখন যাবে তখন আবার প্রচণ্ড ঝড় বৃষ্টি আসবে। কিন্তু এই যে মধ্যের পিরিয়ড, এই সময় কিন্তু প্রচুর বজ্রপাতের ব্যাপার আছে, প্রচুর ইলেকট্রিকের উপর বজ্রপাত হয়ে ক্ষয়ক্ষতিগ্রস্ত হওয়ার মতো ব্যাপার রয়েছে, প্রচণ্ড ঝড় বৃষ্টি হবে এবং সুনামির মতো পরিস্থিতি বা বন্যার মতো পরিস্থিতি কিন্তু হতে পারে। আমরা কিছুদিন আগেই দেখেছি মঙ্গল যখন অশ্লেষা নক্ষত্রের চারে যাচ্ছিল, যেটা নব্বাংশ অনুসারে চলে আসছিল সম্পূর্ণ হচ্ছে মীন নব্বাংশ, যেখানে কিন্তু আমরা পাহাড়ের ধস, বন্যার মতো পরিস্থিতি, জলের স্তর বেড়ে যাওয়া, এরকম ম্যাক্সিমাম পর্যায়ের ঘটনা আমরা দেখতে পাই। এবার যেটা বলবো সেটা হচ্ছে গরম বাড়বে এবং আগুনের দ্বারা প্রচুর ক্ষয়ক্ষতিগ্রস্ত জায়গা হবে। এডুকেশন ক্ষেত্রে আমূল পরিবর্তন হওয়ার সম্ভাবনা রয়েছে, কিছু ঝুট ঝামেলাও এই সময় হবে, কিন্তু সেটা সময় সাপেক্ষে সেটা সেডিমেন্ট হয়ে যাবে, অনেক অংশে ঠিকঠাক হয়ে যাবে। এই টাইমটা খুব ফেজটা খুব একটু ক্রিটিক্যাল জোন আছে গ্রহগতভাবে। আগ্নেয়গিরির অগ্নুৎপাতের মতো ঘটনা হওয়ার সম্ভাবনা রয়েছে। তাছাড়া মানে যেটাকে বলবো হচ্ছে নিউক্লিয়ার ম্যাটারেও বেশ কিছু নতুন কোনো একটা যেটাকে বলবো নিউক্লিয়ারকে কেন্দ্র করে বেশ কিছু আলাপ আলাপ আলোচনা বা একটা ম্যাটার এইখানে সেই ব্যাপার নিয়ে আসার, এবং কেমিক্যাল ব্যাপার নিয়েও কিছু ব্যাপার এই সময় কিন্তু থ্রেশহোল্ড করবার ব্যাপার আছে, মানে এই ব্যাপার নিয়ে কিছু আলোচনা হবে। এন্টারটেনমেন্ট জগতে, ফিল্ম ইন্ডাস্ট্রি বা এন্টারটেনমেন্ট জগতে কিছু দুঃখজনক ঘটনা ঘটবার সম্ভাবনা রয়েছে। কাউকে আমরা চিরতরে হারাতেও পারি এই টাইমের ফেজে। খুব ভালো অভিনেতা বা অভিনেত্রী, এরকম আমরা ব্যাপার আছে যে আমাদেরকে ছেড়ে চলে যাওয়ার মতো একটা ব্যাপার আছে। এটা অল ওভার the world রয়েছে। তার থেকেও যে ব্যাপারটা সবচেয়ে বড় ব্যাপার, যখন আমরা মেষ সিংহ রাশিতে যখন মঘা নক্ষত্রের প্রথম চরণের উপর দিয়ে মঙ্গল যাবে, তখন প্রত্যেকের বিভিন্ন জায়গায় হেলথ ইস্যু, স্বাস্থ্য নিয়ে সমস্যা, বিশেষ করে চোখ এবং জ্বরের সমস্যা ম্যাক্সিমাম পরিমাণে আসার সম্ভাবনা আছে, বা অপারেশনের ডেট ঠিক হওয়ার মতো ব্যাপার আছে। তো এই সময় বিভিন্ন যে দেশের মধ্যে প্রাকৃতিক দুর্যোগ এবং আগুন দ্বারা ক্ষয়ক্ষতিগ্রস্ত হওয়ার মতো ব্যাপার রয়েছে, আগুনের দ্বারা বেশ কিছু জায়গায় প্রভাবিত সিগনিফিক্যান্ট ইভেন্ট দেখা যাবে এবং কিছু হোস্টেল বা কিছু যেখানে রেস্তোরাঁ, এইসব জায়গাতেও কিন্তু আগুনের দুর্ঘটনা দেখতে পাওয়া যাবে। তার মধ্যে যেই সব দেশের জায়গাগুলো আমার মনে হচ্ছে সিগনিফিক্যান্ট, সেটা হচ্ছে France, U K, Russia, Netherland, Germany, Bharat, Bangladesh, চীন এবং আরও কিছু নানাবিধ কান্ট্রি রয়েছে। তার মধ্যে সৌদি আরবের কিছু জায়গা, পাকিস্তান, বিভিন্ন জায়গায় আমরা দেখতে পাবো যে এরকম জায়গায় কিছু প্রাকৃতিক দুর্যোগ এবং কোনোভাবে আগুনের দ্বারা ক্ষয়ক্ষতিগ্রস্ত হওয়ার মতো পরিস্থিতি আছে। তবে যেটাই হোক, আমাদের যারা যারা হায়ার অফিসিয়ালস রয়েছে বা হায়ার অথরিটি রয়েছে, যারা খুব ভালোভাবে আমাদের গোটা সমাজ ব্যবস্থাকে স্ট্রংলি যথেষ্ট পরিমাণে রক্ষা করে থাকে, সেই সরকার, রাজ্য, কেন্দ্র, সব সরকার এবং পুলিশ বিভাগ, বিএসএফ বিভাগ এবং তার সাথে সাথে ফায়ার ব্রিগেড অফিস থেকে যেসব আমরা হেল্প পেয়ে থাকি বিভিন্ন জায়গায়, তাদের গুরুত্ব তো আমরা অস্বীকার করতে পারি না। কিন্তু এই ফ্রেজটা যেহেতু আমার মনে হচ্ছে একটা ক্রিটিক্যাল একটা ফ্রেজ, বারবার আমি যতবার বলেছি আপনারা দেখেছেন সব ঘটনাগুলোই একের পর এক মিলেছে, এই ফ্রেজটা নিয়েও একটু মাথায় চিন্তা বা এই মানে সাবধানে প্রত্যেকেরই একটু চলাফেরা উচিত এই সময়টার এই ফ্রেজটা। এবার আমি মেষ থেকে বারো রাশির মেষ, বৃষ, মিথুন, কর্কট, সিংহ, কন্যা, তুলা, বৃশ্চিক, ধনু, মকর, কুম্ভ, মিনের বারো রাশির কথা স্ন্যাপশট বলবো, ছোট্ট আকারে বলবো। প্রথমত আগে জানা দরকার যে যেটা বলবো সেটা হচ্ছে যে লগ্ন থেকে আপনারা ফিজিক্যাল স্ট্যাটাস এবং রাশি থেকে আপনারা মেন্টাল স্ট্যাটাস ফিল করবেন। এবার যেটা বলবো সেটা হলো মেষ রাশি কালপুরুষের প্রথম রাশি। প্রথমেই বলি, মেষ রাশির এই পিরিয়ডে জ্বর হওয়ার মতো ব্যাপার রয়েছে, মাথার যন্ত্রণা, চোখের সমস্যা এবং বিশেষ করে স্টমাকের প্রবলেম কনফার্ম এবং সন্তান নিয়ে এবং প্রেমজ সম্পর্কে চরম ধরনের কিছু সমস্যা অ্যারাইভ করতে পারে। হেলথ রিগার্ডিং বেশ কিছু সমস্যা এই সময় অ্যারাইভ করবে এবং এডুকেশন রিগার্ডিং সমস্যা কিন্তু এই সময় থাকবে। আমি যা যেগুলো বলবো প্রত্যেক রাশির সেগুলো কিন্তু বেশিরভাগটাই নেগেটিভটাই আমি তুলে ধরবো, কারণ পজিটিভ যেটা আছে সেটা তো আছে, সেটা নিয়ে তো কোনো প্রশ্ন নেই, সেটা তো ভালো থাকবে। কিন্তু যেটা নেগেটিভ, যেখানে দৃষ্টিপাত করলে প্রত্যেকের ক্ষেত্রে কনসাস হতে পারবে ম্যাটারটাই, সেই জায়গাটাই আমি দৃষ্টিপাত করছি। বৃষরাশির ক্ষেত্রে বুকের সমস্যা, জায়গা বা যেখানে থাকছে সেই জায়গা নিয়ে কিছু সমস্যা অ্যারাইভ করা, ভেহিকেল, গাড়ি ঘোড়া বা যাতায়াতের ক্ষেত্রে বিশেষ সাবধান, মায়ের শরীর স্বাস্থ্য নিয়ে চিন্তার কারণ এবং বিশেষ করে যেটা বলবো এই সময় বাড়িতে ইলেকট্রিক বা আগুনের দ্বারাও কোনো প্রবলেম বা ক্ষয়ক্ষতি হতে পারে। কিন্তু এই সময় কিন্তু বিশেষ করে নিজের ফ্রেন্ড সার্কেল এবং তার সাথে যেরকম যেটা রয়েছে বুকের সমস্যা কিন্তু একটু ব্যাপার আছে। মিথুন রাশি, মিথুন রাশির ক্ষেত্রে কিছু গুড নিউজ আসার সম্ভাবনা আছে, কিন্তু ছোট ভাই বোনদের ক্ষেত্রে চরমতম কোনো দুর্ঘটনা বা কোনো সমস্যা হওয়ার কিন্তু সমস্যা আছে এবং নিজের হাতে কেটে যাওয়ার মতো পরিস্থিতি এবং নিজের হাতে চোট চাপেটা লাগার মতো পরিস্থিতি আছে। এবং মিথুন রাশির ক্ষেত্রে আর একটা যেটা বলবো, এই সময় অত্যাধিক সাহস এসে যাবে, কন্ট্রোল করে কিন্তু একটু বুঝে শুনে চলা উচিত। কর্কট রাশির ক্ষেত্রে আগুন নিয়ে কিছু সমস্যা হওয়ার সম্ভাবনা আছে, দাঁতের কিছু প্রবলেম হওয়ার সমস্যা এবং চোখ নিয়ে কিছু প্রবলেম এই সময় হতে পারে এবং জ্ঞাতি বা গোষ্ঠীর মধ্যে কোথাও একটা দুঃখদ খবর কিন্তু আসতে পারে এই সময়।
সিংহ রাশির ক্ষেত্রে প্রথমেই বলবো যে মাথার যন্ত্রণা দেখবেন সাত তারিখ থেকেই হয়তো বা ধরে যাবে। মাথার যন্ত্রণা এবং চোখের সমস্যা শুরু হয়ে যাবে, এরকম একটা এক্সপেক্ট করছি। এবং নিজের যদি পরিবারে কোনো ঠাকুমা থাকে বা ঠাকুমার পরিবারের মানে ঠাকুমার ওরিয়েন্টেড কেউ যদি থাকে, মানে ঠাকুমার যে যেটাকে বলবো হচ্ছে ঠাকুমার কোনো মেয়ে মেয়ে জায়গাটা যদি কেউ থাকে, তাহলে সেখানে কিছু প্রবলেম হওয়ার সম্ভাবনা আছে। মানে ঠাকুমার পরিবারে কিছু, মানে নিজেরই পরিবার ওটা, কিন্তু ঠাকুমার রিগার্ডিং জায়গাটায় কিন্তু একটা প্রবলেম আসার ব্যাপার আছে, এই জায়গাটা লক্ষ্য রাখতে হবে। এবং দ্বিতীয়ত বলবো যেটা, সেটা হচ্ছে প্রচণ্ড পরিমাণে এই সময় কিন্তু ঘাড়ের ব্যথা এবং খুব সাবধানে গাড়ি ঘোড়া চালানোরও ব্যাপার রয়েছে। জ্বরও আসার ব্যাপার আছে, এই সময় জ্বরও দেখতে পাওয়া যাবে। কন্যা রাশির ক্ষেত্রে পার্টনারশিপের এবং বিবাহিত জীবনে বুঝে শুনে চলা দরকার এবং ম্যানেজমেন্ট করে চলা দরকার। এখানে কোনো ঝুট ঝামেলা বা ঝগড়া ঝাপেটা এরকম টাইপের কিছু সিচুয়েশন অ্যারাইভ করবার সম্ভাবনা আছে। বাজারে গেলে কিছু ভুলে যাওয়ার ব্যাপার আছে, তা নিয়ে বেশ কিছু গন্ডগোল বা সমস্যাও হতে পারে। এবং শুধু তাই নয়, এই সময় কিন্তু যে কোনো জায়গায় চলবার ক্ষেত্রে একটা জিনিস লক্ষ্য রাখতে হবে, নিজের বাড়িতে বা যে কোনো জায়গায় চলবার ক্ষেত্রে একটু ইলেকট্রিক বা আগুনের থেকে সাবধানতা অবলম্বন করতে হবে। তুলা রাশির ক্ষেত্রে তো প্রফিট আছে, প্রথমত তো বলবো যে কিছু টাকা পয়সা আসবে, লাভ আসবে, কিন্তু স্ত্রীর স্বাস্থ্য, হ্যাঁ স্ত্রীর স্বাস্থ্য নিয়ে সমস্যা বা স্বামীর স্বাস্থ্য নিয়ে সমস্যা, নিজের মাথার যন্ত্রণা এবং প্রাইভেট পার্টসে কোনো সমস্যা, জ্ঞাতি বা রিলেটিভের মধ্যে বা কোনো দাদা ভাই যদি রিলেটেড কেউ থাকে বা জামাইবাবু ওরিয়েন্টেড বা দিদি বোনের ফ্যামিলি যদি কেউ থাকে, সেখানে কোনো দুর্ঘটনা হওয়ার সমস্যা এবং কিছু প্রাপ্তি হবে। এবং এই সময় কিন্তু নিজের ভুলে প্রচুর টাকা চলে যেতে পারে এবং দাঁতের সমস্যা এবং তার সাথে কিন্তু নিজের যে বড় দাদা বা বড় দিদি আছে তার পরিবারে কোনো দুর্ঘটনা ডেফিনেট ঘটবে এই পিরিয়ডের মধ্যে। কোনো না কোনো ভুল ডিসিশনে চরম ধরনের কিছু ক্ষতিও হওয়ার যোগ রয়েছে। টাকা তো এই সময় মিসইউজ হবে এবং টাকা চোট চাপেটাও হতে পারে। আর দ্বিতীয়ত তাছাড়া কিছু জায়গা বা বাড়ির নতুন কিছু খোঁজ খবর আসতে পারে বা এরকম দেখা যেতে পারে যে হঠাৎ করে কোনোভাবে নিজের পা এবং হাত কেটে যেতে পারে বা বাড়িতেও কোনো ইলেকট্রিক প্রবলেম হতে পারে এবং আগুন নিয়েও। বৃশ্চিক রাশির ক্ষেত্রে প্রথমেই বলবো পিতার জায়গায় বিশেষ কনসাস হওয়া উচিত, পিতার কোনো একটা সমস্যা হওয়ার সম্ভাবনা আছে এবং নিজের কর্মক্ষেত্রে প্রচণ্ড পরিমাণে জটিলতা বা সমস্যা অ্যারাইভ করবে। নিজের দাদা বা ভাই এর ক্ষেত্রে কিন্তু বড় ধরনের সমস্যা হতে পারে। ধনুরাশির ক্ষেত্রে বলবো যে দূরবর্তী স্থানে যাত্রার ক্ষেত্রে তো বেনিফিট আছে, ডেফিনেট কিছু কিছু বেনিফিট আছে ধনুরাশির, কিন্তু দূরবর্তী স্থানে যাত্রা করবার ক্ষেত্রে বেনিফিট আছে, কিন্তু সেখানে যাবার ক্ষেত্রে বিশেষ সাবধানতা অবলম্বন করা দরকার। আর আগুন এবং ইলেকট্রিক থেকে সাবধান। পিতা যদি থাকে তাহলে পিতার জায়গা নিয়ে চিন্তা ভাবনার কথা চিন্তা ভাবনা রাখা দরকার, কারণ পিতার কোনো বড় কোনো সমস্যা হতে পারে এই সময়। এবং নিজের পায়ের জায়গায় হাঁটুর ঠিক উপরের অংশে কোনো চোট চাপেটা বা ফোসকা বা আগুনের দ্বারা কোনো বা ইলেকট্রিকের দ্বারা কোনো কিছু চোট চাপেটা লাগতে পারে বা পুড়ে যেতে পারে, এরকম একটা ব্যাপার আছে। যানবাহনে কিছু সমস্যা হতে পারে এই সময়। এডুকেশন ক্ষেত্রে বা সন্তান নিয়ে কিছু নতুন চিন্তা ভাবনা করার সময় শুরু হবে, কিন্তু সেটা পজিটিভ হবে, কিন্তু সেখানে একটু চিন্তা ভাবনা করে করবেন, কারণ কোনো না কোনো ব্যাপার কিন্তু পরবর্তীতে উত্তর ফাল্গুনী নক্ষত্রে যখন Mars আসবে তখন কোনো একটা ঝামেলা কিন্তু দর্শাচ্ছে। মকর রাশির ক্ষেত্রে বলবো, মকর রাশির এখন এই টাইম হাইপার অ্যাসিডিটি দেখা যাবে, ম্যাক্সিমাম মুখ টক হয়ে যাবে, ম্যাক্সিমাম অ্যাসিড হবে, ম্যাক্সিমাম পরিমাণে দেখা যাবে যে প্রচণ্ড পরিমাণে স্টমাকের প্রবলেম, কনস্টিপেশনের প্রবলেম বা পাইলসের সমস্যা, এরকম কিছু অ্যারাইভ করবে। অ্যাক্সিডেন্ট হওয়ার মতো যোগ শো করছে চার্টে, কালপুরুষ চার্ট অনুসারে ইন জেনারেল, এবং নিজের ভাই বা দাদা থাকলে তাদের উপরেও কিছু একটা সমস্যা আসার সম্ভাবনা আছে। তবে আগুন ইলেকট্রিক থেকে তো সাবধান সকলকেই থাকতে হবে, কিন্তু মকর রাশি কিন্তু অত্যাধিক সাবধান। কোনো পার্টনার বা স্বামী স্ত্রীর একে অপরের কথাই কিন্তু বড় ধরনের তুমুল ঝগড়ার জায়গায় পজিশন চলে যেতে পারে। এবার আসছি কুম্ভ রাশি। কুম্ভ রাশির ক্ষেত্রে নতুন কেনাকাটা শুরু হবে, নতুন কোনো ডিল হতে পারে, কোনো নতুন ডিল হতে পারে, কেনাকাটা হবে। এবং তাছাড়া বিবাহিত জীবনে চরম কিছু অশান্তি সৃষ্টি হবে এবং পার্টনারশিপেও কোনো একটা জায়গায় অশান্তিকর একটা পরিবেশ তৈরি হবে। এবং যেটা আমি বলবো এই সময়, সেখানে হচ্ছে নিজের মায়ের শরীর স্বাস্থ্যর দিকে চিন্তা ভাবনার কারণ রয়েছে, এবং পার্টনার এবং স্পাউস মানে স্বামী স্ত্রী উভয় পক্ষেই হেলথ ওরিয়েন্টেড ব্যাপার কিন্তু অত্যাধিক সাবধান থাকতে হবে। কোনো প্রাইভেট পার্টসে কোনো সমস্যা হওয়ার সম্ভাবনা আছে এই সময়, কিন্তু বিশেষ করে কোনো নতুন কোনো বিজনেস বা উদ্যোগ নেওয়াটা কিন্তু একটু বুঝে শুনে করা দরকার। যদিও কিছু বেনিফিট আসবে কেনাকাটা বা কোনোভাবে নিউ ডিল হতে পারে যেখানে লাভ আসবে, কিন্তু সেখানে সম্পূর্ণ পরখ করবার ব্যাপার আছে, না ছাড়া পরবর্তীতে ইন ফার্দারে গিয়ে সেখানে প্রবলেম এসে যাবে। মীন রাশির ক্ষেত্রে প্রথমত তো বলবো সিক্স থাউজেন্ড উপর দিয়ে Mars যাবে কেতুর সাথে, দুজন কুজবত কেতু বলা হয় ঠিকই আছে। মামা বা মাসির পরিবারে দুর্ঘটনা তো কনফার্ম।
দ্বিতীয়ত নিজের হেলথ প্রচণ্ডই খারাপ হয়ে গেছিল মীন লগ্নের লোকদের, অ্যাকচুয়ালি রাশিদের শরীরটা একটু ভালো জায়গায় আসবে। কিছু সম্মান পাওয়ার ব্যাপার আছে, মেটাল মেটাল কিছু মেটালের জিনিস কেনাকাটার ব্যাপার আছে বা পাওয়ার ব্যাপার আছে বা নেওয়ার ব্যাপার আছে। বাড়ি ঘরে কিছু রেনোভেশন হওয়ার ব্যাপার আছে, বিশেষ করে নিচের তালা বা ড্রেনের সাইড যেগুলো হবে সেই সব জায়গায় একটু কাজ হওয়ার মতো ব্যাপার আছে। বেটার সেগুলো কিন্তু বুঝে শুনে করা উচিত। যদি কালার থেরাপিতে বা কোনো বাস্তুর পজিশন অনুসারে যদি নেগেটিভ এসে যায়, যেরকম এস ডাব্লিউ এস যে জায়গাটাকে বলছি বাস্তুর, সেটা হচ্ছে সম্পূর্ণ the zone of the disposal and it is the zone where the man man's mind not to man's mind thinking about much more, এবং এবং যেটা হচ্ছে negatively thinks or pondering negatively, এই জায়গা বিশেষ সাবধানতার ব্যাপার আছে, একটু বুঝে শুনে চলার ব্যাপার আছে, আদারওয়াইজ ঠিকঠাক আছে। কিছু বাকি টাকা পয়সা যেখানে আছে সেগুলো পাওয়ারও ব্যাপার আছে, বা লোনের ব্যাপারে যদি খোঁজা খোঁজি করা হয়ে থাকে বা কোনো অ্যাপ্লিকেশন দেওয়া থাকে, তাহলে সেই জায়গায় কোনো একটা সুরাহা হওয়ার মতো মানে সমাধান একটা আসার সম্ভাবনা আছে। কিন্তু যদি কোনো ভাই বা উত্তর ফাল্গুনির টাইমে কিন্তু বলবো যে কোনো বোনের বা দিদির, এবং মঘা থেকে পূর্ব ফাল্গুনি এই টাইমটায় কিন্তু ভাই বা দাদাদের ক্ষেত্রে যদি সিংহ রাশি মীন লগ্নের যদি কেউ থেকে থাকে বা রাশির কেউ থেকে থাকে, ডেফিনেট তাদের উপর কিন্তু একটা নেগেটিভ প্রভাব আছে, চরম নেগেটিভ প্রভাব আছে। আদারওয়াইজ ঠিকঠাক আছে। ইন জেনারেল সকলকেই এখানে যেটা আমি বলবো যে প্রত্যেকে যখনই আমরা তো সকলেই মানুষ, আমরা যারা মানব জীবনে যারা সোশ্যাল মিডিয়ার প্ল্যাটফর্মে আছে, আমরা আমাদের কাছে এটা একটা প্ল্যাটফর্ম, কিন্তু এই প্ল্যাটফর্মের মাধ্যমে আমরা সকলকেই আমরা চাবো ভালো থাকা, ভালো চলা আর কি। অ্যাকচুয়ালি আমাদের গ্রহের পাকেই মানুষ ঘোরে, বিভিন্ন সময় বিভিন্ন ট্রানজিট হয়, তখনই কোনো মানুষের জীবনে সুখ এবং কোনো মানুষের জীবনে দুঃখ দেখতে পাওয়া যায়, সব ভাইস ভার্সা হয় গল্পটা। কিন্তু যখন দেখা যায় পজিশন যদি একটা জায়গায় আমরা দুঃখ সুখ আছে ঠিক আছে, কিন্তু একটা জায়গায় যখন একটা দেখা যাচ্ছে কোনো একটা অ্যালাইনমেন্ট হচ্ছে, কোনো একটা প্রেশারাইজ হচ্ছে কোনো একটা গ্রহে, তাহলে সেই সময়টা যেরকম যদি একটা এলাকায় যদি বন্যা হয়, তাহলে সবাই একত্রিতভাবে মিলে কোনো কিছু না দেখে সবাই আমরা মানুষ, এই কথাটা চিন্তা করে যদি সবাই একে অপরের সাথে হাত মিলিয়ে কাজ করা যায়, তাহলে সমস্ত ব্যাপার বা সমস্ত অসুবিধা বা সমস্ত প্রবলেমস কিন্তু আমরা পার হতে পারব। তো সেরকমই আমরা সবাই সবার সাথে হাত মিলে বন্ধুত্ব স্থাপন করে আমরা এগিয়ে যাব, এবং যে যখন কোথাও সমস্যায় পড়বে আমরা ঝাঁপিয়ে পড়ে আমরা প্রত্যেকে প্রত্যেকে উপকার করার চেষ্টা করব যতটুকু আমাদের সম্ভবপর হয়। ডেফিনেট সেখান থেকে তারা যাতে সেই জায়গাটা সবাই আমরা যাতে একটা ভালো জায়গায় আসতে পারি, যাতে কারো প্রবলেম যাতে কারো যেন ঘিরতে না পারে। প্রবলেম আসবেই, কিন্তু আমরা সকলে সকলের সাথে আছি, এটা যেন আমাদের মধ্যে কোথাও যেন দ্বিধা না আসে। আমরা সবাই সবার পাশে আছি, এই জায়গাটার মধ্যে রাখতে হবে মেন্টালিটি। আমি আগের বার বলেছিলাম যখন মীন রাশিতে না গ্রহের অ্যালাইনমেন্ট হচ্ছে, তখন আমি বহু মানে বহু এক মাস আগেই বলে দিয়েছি যে পৃথিবীর উপরে অলরেডি কি আসতে চলেছে, সেগুলো আপনারা দেখতে পারলেন। তখন আমি বলে দিয়েছিলাম যে ধনুরাশিতে একটা অ্যালাইনমেন্টের ব্যাপার দেখা গেল, আবার মীন রাশির অ্যালাইনমেন্ট, এবং সেই জায়গাটা আবার ক্রস করে মঙ্গল তো একটা তো ভালো যে নিচুস্থ জায়গা থেকে বেরিয়ে আসছে, কিন্তু পজিশনও ভালো পাচ্ছিল, কিন্তু বসে আছে কেতু, যদিও সে তার ফ্রেন্ডলি, কিন্তু দুজনেই ফায়ারি প্ল্যানেট। আবার রাহু তার সমসপ্তম এবং শনি তার মানে ষড়াষ্টক যোগ তৈরি করছে, এটা প্রচণ্ড নেগেটিভ একটা ব্যাপার। তো একটু বুঝে এখানে পজিটিভ ওয়েতেও কাজ করা যায়। মঙ্গল শনি থেকে ইঞ্জিনিয়ারিং, মঙ্গল রাহু থেকে ইঞ্জিনিয়ারিং ডিপার্টমেন্টও হয় বা ইঞ্জিনিয়ারিং সেক্টরগুলোও হয়। সেই জায়গাগুলোও যদি আমরা এই সময় বুঝে শুনে বাড়ির যেসব কাজগুলো আছে সেগুলো যদি আমরা সারতে পারি, যেগুলো ইঞ্জিন ওরিয়েন্টেড, বা বাড়িতে কোনো কিছু যেগুলো ইঞ্জিনের খারাপ হচ্ছে সেগুলো যদি রেকটিফিকেশন করতে পারি, সেটাও একটা রেমেডি হিসাবে কাজ করে। তো বিভিন্ন চার্টের বিভিন্ন রেমেডি আছে, কিন্তু আপনারা প্রত্যেকে সকলে একত্রিত হয়ে কনসাসলি পিরিয়ডটা পার করা দরকার। দেখুন, সবচেয়ে বড় ব্যাপার একটা জিনিস দেখবেন, যখন গ্রহরা কখনো অ্যালাইনমেন্ট করে না, তখন দেখা যায় না যে পৃথিবীর মধ্যে কোথাও না একটা নেগেটিভ ভাইবস তখন বেশি আসে। যখন এরা পজিশন নিয়ে নেয়, ভালো পজিশন, এবং যখন দেখা যায় এরা যখন গোচরে কোনো একটা ভালো টপ পজিশন বা উচ্চ স্থানে চলে আসে না, তখন দেখা যায় সত্যি পৃথিবীতে এত সুন্দর এত সুন্দর চাল ডাল তরকারি এই সমস্ত খাওয়া দাওয়া সবকিছু না তখন খুব ভালো লাগে। কিন্তু টেনশনে না, বিশ্বাস করেন, সকলের মধ্যেই একটা মানসিক একটা টেনশনে একটা খুব খারাপ প্রভাব পড়ে। আর সেটা যখনই গ্রহের একটা কম্বিনেশন তৈরি হয়, তখন এটা সবচেয়ে বেশি হাইলি এফেক্টেড করে। তো যাই হোক, আজ এই অবধি, আজ আর অন্য কোনো কথা নয়। সকলে ভালো থাকুন, সকলকে ভালো থাকতে হবে, কারণ মা করুণাময়ী। জয় মা।